দীর্ঘ পথ bike ride করে, দীর্ঘ পথ বলা যাবে না, খুবই অল্প একটু পথ, 100 কিলোমিটারও না সব মিলিয়ে। তো ঢাকা থেকে bike ride করতে করতে এখন শরীয়তপুরের মাটিতে এসে এরকম একটা নির্মল জায়গায় ভাবলাম একটু কথা বলি আপনাদের সাথে। আর আমার সাথে আজকে আছে আমার বন্ধু সাজ্জাদ। আমরা ছোটবেলায় একসাথেই বড় হয়েছি, এখন যে যার যার মতো ব্যস্ত, কিন্তু ঈদকে কেন্দ্র করে আমরা দুই বন্ধু এবার একসাথে আসলাম বাইকে করে। এটা সত্যি অন্যরকম একটা ভালো লাগার মুহূর্ত, যেটা আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। কিরে, তোর কেমন লাগতেছে?
না, আলহামদুলিল্লাহ। আমাদের এভাবে আসলে আশা ছিল না, বাট এটা হচ্ছে একভাবে হয়ে গেছে। আমাদের দেখা গেছে যে আমরা একসাথে রওনা দিছি। এটা মানে আসলে এটা এক্সপ্লেন করার মতো কিছু না। আমাদের গ্রাম আমাদের বরাবরই আমাদের অনেক প্রিয় একটা জায়গা। আমরা স্কুলে পড়াশোনা করছি একসাথে, ছোটবেলায় সবাই বাড়ন্ত বয়সগুলোতে আমরা এইখানে ফেস করছি। তো সবকিছু মিলে ঈদের আনন্দ প্লাস বন্ধু বান্ধব সবাই একসাথে হওয়ার যে একটা অনুভূতি, এটা আসলে আমাদের এখন ফুটে উঠেছে, এরকম একটা অবস্থার ভিতরে আমরা আছি। আলহামদুলিল্লাহ। আমাদের দেখা গেছে যে আমাদের গ্রাম পর্যন্ত যাইতে পারলে আমাদের আরও যে আনন্দের যে বিষয়টা, এটা আমাদের ফুটে উঠবে। এখন আমরা যে এই প্লেসটাতে আছি, এটা হচ্ছে একটা মেইন রাস্তার পার্শ্ববর্তী এলাকা। তো আমরা দুজনেই আসতেছিলাম, তো হুট করে ও থামাইলো। এখানে পাশেই দেখা যাচ্ছে একটা খাল আছে, খালে একটা বেল আছে, তো এখানে মাছ ধরা হচ্ছে।
বেলে মাছ ধরতেছে,
তো আমরা ভাবলাম যে এখানে একটু সময় পার করি। তো এখানে দুটো ছোট ছোট বাচ্চা মাছ ধরতেছে।
মাছ ধরা এ ভাইয়া উড়াও উড়াও, মাছ দেখি।
আমরা এখন দেখবো ও হচ্ছে মাছ উঠাবে।
হ্যাঁ বন্ধু, এটা তোর মোবাইল দিয়ে একটা ভিডিও কর, মোবাইল দিয়ে আমি নিচে যাই।
এই যে মাছ ধরার যে কৌশলটা, জাল উঠানো হচ্ছে। এটা হচ্ছে বেল বলা হয় আমাদের। এটা হচ্ছে আমাদের রাস্তাঘাটের অবস্থা শরীয়তপুর। আপনার দুইটা বাস যাওয়ার মতো কোনো অবস্থা নাই আমাদের এই দেশের রাস্তায়। কোটি কোটি টাকা, দেখেন কি অবস্থা, কোন চিপার ভিতর ফেলাইছে। এই হচ্ছে অবস্থা আমাদের শরীয়তপুরের রাস্তা। দেখেন রাস্তা নাই বললেই চলে।
দুইটা গাড়ি পার হইতে পারে না।
দুইটা গাড়ি ক্রস করবে পাশাপাশি, এরকম কোনো অবস্থা নাই। আমরা থাকি ঢাকার পার্শ্ববর্তী দেশ।
হ্যাঁ, কি অবস্থা বন্ধু, কি অবস্থা রে?
এই যে অবস্থা, আমগো অবস্থা,
আয়া পড়ছি,
আমরা গ্রামে যাচ্ছি, চলে আসছি আমাদের গ্রামে।
স্বপ্ন বাড়িতে লয়ে যেতেছি। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি, এই তো সময়।
এই আমার
এই আমগর শরীয়তপুরের সৌন্দর্য নদী নালা খাল বিল।
এই হাওয়ায় উড়াও তুমি তোমার যত ইচ্ছে ঘুরি। আহ, কতদিন পর গ্রামে এই পানিতে ডুবাইতে হইব আমাদের। আমরা সুরেশ্বর যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ যাবো যাবো, ডুবাডুবি চলবে। ও সেই, হ্যাঁ
সুন্দর লাগতেছে।
কাডল দেখা, কাডল হয়ে রয়েছে গাছ।
ওয়াও, সেই সিনারি এইটা।
তোর তো এটাই প্রথম তো বাইকে করে বাড়িতে যাওয়া।
হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথমবারের মতো আমরা মানে bike ride করে গ্রামে যাওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অলমোস্ট চলে আসছি, আমাদের সাইডে চলে আসছি।
ভিউটা দেখা,
কি নির্মল বাতাস, মনোরম পরিবেশ,
এটাই আমাদের শরীয়তপুর।
এটাই আমাদের শরীয়তপুর। আমরা অনেকদিন পরে একটা গেট টুগেদার হবে, সেটা হচ্ছে আমাদের সায়েম বন্ধুর বিবাহ বার্ষিকী উপলক্ষে, সরি বিবাহ উপলক্ষে আমাদের যারা স্কুলে পড়তাম সবাই মূলত আলহামদুলিল্লাহ যারা আমরা দেশে আছি সবাই উপস্থিত হব ইনশাআল্লাহ। আজকে ওর গায়ে হলুদ, কালকে ওর বিয়ে, তো একই সাথে আমরা ঈদ উদযাপন ও ওর বিয়ে দুইটাই আমাদের। তাছাড়া আমাদের বাবার বাড়ি, দাদার বাড়ি বলা যায় বা যেটাই বলা যায়, আমাদের ছোট থেকে বড় হওয়ার যে মূল, সেই জায়গায় আমরা এখন যাচ্ছি। হ্যাঁ,
পিছনে বেরোচ্ছে সুন্দর গেল।